অন্যায়ের প্রতিবাদ করলে যে কঠিন পরিস্থিতিতে পড়তে হয় তারই উদাহরণ অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এত বছর তিনি চুপ থাকলেও তার সেই ঘটনা পুনরায় প্রকাশ্যে এসেছে। দেশে চলমান পরিস্থিতিতে তিনি মুখ খোলার সাহস পেয়েছেন। শাহবাগ তথা রাজনীতিতে সে সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। সে সময় অর্থাৎ দু হাজার আঠারো সালে নওশাবার গ্রেফতার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল। একজন উঠতি তারকার ক্যারিয়ারে ভাটা পড়া অতটুকু অন্তত সবাই নিজ চোখেই দেখেছিল। কিন্তু তার ব্যক্তিজীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কী হয়েছিল সে কথা কেউ জানেন না, কারণ এ নিয়ে টু শব্দটিও করেননি এই অভিনেত্রী। কিন্তু এখন সাহস পেয়ে নওশাবা কথা বলেছেন তানভীর তারেকের শোতে। প্রচারের অপেক্ষায় থাকা সেই শোর একটি ছবি পোস্ট করে তানভীর তারেক লিখেছেন, দু হাজার আঠারোতে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এরপর আয়নাঘরে তাকে একুশ দিনের নির্যাতন, অতঃপর রিহাবে ছয় মাস। নিজের মেয়েকেই চিনতে পারত না। সে সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ছয় বছরে বিশ বারের উপরে বাসা বদলিয়েছে। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, সংসার ভেঙেছে, নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেনি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরকা পরে ঢুকতেন, কোনো আপোষ করেননি। অনেক রকম অফার এসেছে, মামলা করেছেন আগেই, যা এখনও চলমান। উন্নয়নের গল্পগুলো আসছে, এখন সে শোটি প্রচারের অপেক্ষায় আছে। কিন্তু এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, কে এই নওশাবা? তাদের জন্য আজ নওশাবার পরিচয় তুলে ধরলাম। কাজী নওশাবা আহমেদ বাংলাদেশি অভিনেত্রী। তিনি নাটক, গান ও বিজ্ঞাপনে অভিনয় করে থাকেন। নওশাবার জন্ম Dhaka ক্যান্টনমেন্টে। শ্যামলীর আদাবরে বড় হয়েছেন তিনি। তার বাবা bangladesh সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল কাজী সেলিম উদ্দিন এবং মা নাহিদ ইসলাম। শহীদ আনোয়ার স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে হলিক্রস স্কুল ও কলেজে ভর্তি হন নওশাবা। নওশাবা Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে ড্রয়িং ও পেইন্টিং বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করে। নওশাবা দীর্ঘদিন ধরে মঞ্চ ও ছোট পর্দা এবং বড় পর্দায় নিয়মিত অভিনয় করেছেন। দু হাজার তিন সালে নওশাবা এহসানুর রহমানকে বিয়ে করে। একটি মেয়েও রয়েছে নওশাবার, তার নাম প্রকৃতি নজরানা আহমেদ বেলা। মঞ্চে অভিনীত নওশাবার প্রথম মঞ্চ নাটক সোনাটাতে। এই নাটকের পরিচালক ছিলেন মুকুল আহমেদ। টেলিভিশনে নওশাবার প্রথম নাটকের নাম ছোটবেলা বড়বেলা। বাংলা লিঙ্কের লেডিস ফার্স্টের বিজ্ঞাপন ছিল তার প্রথম বিজ্ঞাপন। এরপর নওশাবা অমিত আশরাফের পরিচালনায় উধাও চলচ্চিত্রে অভিনয় করেন।